তিতপাল্লা ইউনিয়ন হৃদয়ের ঘর, এখানেই মিশে থাকে মানুষ আর মাটির পরশধর। নদী, মাঠ আর খেজুর গাছের ছায়া, প্রতিটি গ্রামে লুকানো জীবন মায়া। বালুয়াটা বালির মতো কোমল পথ, দহেরপাড় নদীর ধারে বাজে ঝিঝির রথ। চরশি শেখ পাড়ো ছেলেমেয়ের পাঠ, জ্ঞান ছড়ায় প্রতিদিন নতুন আশার সাথে সাথে হাট। দেফুলিবাড়ি ফুলে ভরা পুকুর পাড়ে বিকেলে বসে গল্প হয় তালগাছের ছায়ায় ঘিরে। চরশি কান্দাপাড়া হাওয়ার ঢেউয়ে গান, কর্ণিপাড়া গায়ে শোনায় জীবনের মধুর টান। মুন্সিপাড়ায় ঘুঙুর পড়ে পা চলে রইন, পাবই এর মাঠে বিকেল নামে সোনার সিঁদুর গিন। খলিফাপাড়া মসজিদের আজানে জেগে জীবনের মানে খোঁজে সকলে একত্রে রবে। লহুরা গায়ে পাখি ডাকে ভোরে, চালের গন্ধ মেশে উঠোনের আলো চড়ে। নারায়ণপুর হাসে পলাশে কুয়াশার ভাঁজে, স্মৃতির পাতা ওড়ে বাতাসের বাজে। পাতিলাকুড়ায় কাশবনের পাশে মেয়ে শিশুরা খেলে, হাসির রাজপ্রাসাদ গাঁথে। উত্তরপাড়া সকালবেলার গল্প, দক্ষিণপাড়া সন্ধ্যার আলোয় স্বপ্নবনে চুপচাপ কল্প। চকচর্শিতে হাটের কোলাহল, চায়ের দোকানে বাজে গল্পের মনোহর কল। রূপসী মেয়ে মাঠে হেঁটে যায় হেসে, মেঘের মতো হালকা স্বপ্ন ওড়ে ওর পাশে। পুগলইতে বাজে বাঁশি, কাঁচা ধানের গন্ধ, শিলকুড়িয়া শান্ত, শ্রান্ত নয় বরং দৃঢ় অন্ধ। বলরামপুর মাঠে কৃষকের পা, মাটির সাথে বাঁধা জীবনের চিরন্তন হা হা। পিন্ডার হাটি, হাট বসে কলরবে, মানুষের মুখে হাসি, পণ্যে প্রেম রবে। কাষ্টসিঙ্গা, হাতের ঘামে ফসল ফলায়, প্রত্যাশার রোদ্দুর মাঠে ঝলমলায়। পোড়াবাড়ি পড়েনি মন থেকে, আশা ফোটে আগুনে ছাইয়ে, হার না মেনে। ভবনী সাউনিয়া নির্জনে গান, বাউলের মতো ভেসে বেড়ায় অচেনা টান। পশ্চিমপাড়া দিঘুলির দিঘির নীলজলে মাছেরা খেলে, শিশুরা হাসে সুখের ছলে। সুলতাননগর শেষ নাম নয়, গর্বের মতো মাথা তোলে, বলে এই গাঁই আমার হয়। তিতপাল্লা ইউনিয়নের প্রতিটি গ্রাম গায়ের বুকের ছন্দ, ইতিহাসের নাম। এসো ভালোবাসি, রক্ষা করি একসাথে এই মাটি, মানুষ আর গ্রামের প্রতিটা পাতায় পাতায়।